এই কোরবানির বাজারে গরু নিয়ে কিছু মজাদার দৃশ্য আপনাদের জন্য নিয়ে আসলাম, সবাই দেখবেন, হাসবেন। আর ফেসবুক দিয়ে যারা দেখতেছেন সবাই পেজটাকে বা আইডিটাকে ফলো করে দিবেন। আর ইউটিউব দিয়ে যারা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। দেখুন কি মজার মজার দৃশ্য নিয়ে আসছি আপনাদের জন্য, শুধু আপনাদের একটু বিনোদনের জন্য। লুঙ্গি যেথায় যাক সমস্যা নাই, কিন্তু গরুর দড়ি ছাড়া যাইবে না। কোনো বাইলে গরুর দড়ি কিন্তু ছাড়ন যাইবে না। দেখছেন, লুঙ্গি যায় যায় যায়, কিন্তু দড়ি ছাড়ন যাইবে না।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আর
সবাই স্কুটি চালায়, গরুর কি স্কুটি চালাইতে মন চায় না? দেখুন গরু কেমনে স্কুটি চালায়, কত সুন্দর করে ঘুর ঘুর ইয়া স্কুটি চালাইতেছে দেখুন।
ये चल जाएगी, चल जाएगी।
সব জায়গায় বসগিরি দেখাইতে গেলে এই অবস্থায় হবে। শেষকালে গরু গুতা খাই এবার সোজা হওয়া নাই। দুই দিন চাবাই নেওয়া, এখন তুমি চাবাইতেছো, পরে দেখলাম তোমার মানুষের চাবাই কেমনে। যারও কিছু ঘুরাঘাড়া থাকবি সব জায়গায়, গরুর বাজারে হোক, মানুষের বাজারে হোক, আর যে জায়গায় হোক, যার কিছু মানুষ আছে যারা বাজার ঘাট হাট বাজার কিছু মানে না, যেখানে যায় হেনে যেয়ে পেন করে। দেন তাই গরুতে কেমনে সরাই দেয় এটা দেখেন।
साइड में हटिए, मैडम को आने दीजिए। आइए मैडम, आइए, चलिए, take it easy, take it easy, silence.
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। সবাই একটু লাইক শেয়ার করতে প্লিজ।